Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা class9 3rd summative evaluation 2024 geography থেকে মডেল 4 বীরভূম জেলা স্কুল এর আন্ডারে সমস্ত প্রবলেমগুলো সলভ করব। ম্যাপ পয়েন্টিংও আমি আজ কিন্তু করিয়ে দেবো আজকে ক্লাসটাতে, ঠিক আছে? দেখো কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য হলো বি 43 কিমি। পৃথিবীর আবর্তন বেগ যেখানে শূন্য হয় সেটা হচ্ছে কি নিরক্ষরেখাতে। পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে যে কোণে হেলে থাকে তা হলো কত? সি 66.5 ডিগ্রি কোণে। 4, 1 ডিগ্রি অন্তর পৃথিবীর মোট অক্ষরেখা করা যাবে কতগুলো? সি 179টি। এরপর বলা হচ্ছে মহাবৃত্ত বলা হয় মূলমধ্য রেখাকে। 6, একটি অন্তর্জাত শক্তি কি? বি অগ্নুৎপাত। 7, সমপ্রায় ভূমির অনুচ্চ টিলাগুলিকে কি বলা হচ্ছে? ডি মোনাডনক। ক্ষয়ীভবনের সঙ্গে সম্পর্কযুক্ত নয় যে শব্দটি? বি বায়ুর কাজ। সম্প্রতি সিকিমে বিপর্যয়ের মূল কারণ হচ্ছে কি? সি হড়পা বান। সম্পদের ধারণার প্রধান প্রবক্তা হলেন এ জিমারম্যান। তরল সোনা বলা হয় কাকে? বি খনিজ তেলকে। পশ্চিমবঙ্গের পশ্চিমের একটি প্রতিবেশী রাজ্য হলো সি বিহার। অযোধ্যা পাহাড় রয়েছে কোথায়? ডি পুরুলিয়াতে। একটি বৃহৎ স্কেলের মানচিত্র হলো বি মৌজা মানচিত্র। এরপর বিভাগ খ করবো। দেখো, পৃথিবীর আবর্তন গতির জন্য ঋতু পরিবর্তন হয় অশুদ্ধ, কারণ বার্ষিক গতির ফলে কিন্তু হয়। একই দ্রাঘিমা রেখায় অবস্থিত বিভিন্ন স্থানে স্থানীয় সময় এক হয়, শুদ্ধ। একটি ক্ষয়জাত পর্বতের উদাহরণ হচ্ছে কি আরাবল্লী পর্বত। আরাবল্লী কি একটা ভঙ্গিল পর্বত? ভঙ্গিল পর্বত মানে কি? সঞ্চয়জাত পর্বত। ঝুম চাষ মৃত্তিকা সংরক্ষণের একটি ভালো পদ্ধতি, শুদ্ধ। লিমোনাইট হলো মাঝারি মানের এক প্রকার কয়লা, অশুদ্ধ। জোয়ারে জলে পুষ্ট একটি নদীকে মাতলা, সুন্দরবনে কিন্তু রয়েছে। গমকে সোনালী তন্তু বলা হয়, পাটকে বলা হয়, সেজন্য এটা কিন্তু অশুদ্ধ হয়ে যাবে। এরপর আছে শূন্যস্থান পূরণ করো। দক্ষিণ গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়? হ্যাডলির অক্টান্ট। 2024 সালে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত? 29 দিন। কেন? এটা লিপিয়ার মাস। পৃথিবীর ছাদ বলা হয় কাকে? পামির মালভূমিকে। না বুঝতে পারলে আরেকবার লিখে দিচ্ছি, পয় আকার ময় হস্যইকার র, পামির মালভূমিকে। বি স্তরকে ইলুভিয়াল স্তর বলা হয়। পশ্চিমবঙ্গের একটি খরাপ্রবণ জেলা হচ্ছে কি বাঁকুড়া। বঙ্গোপসাগরের সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড় সাইক্লোন নামে পরিচিত। জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয়। এরপর আছে বাম স্তম্ভের সঙ্গে বাম ডান স্তম্ভ মেলাও। দেখো, ত্রাসের নদী কাকে বলা হচ্ছে? তিস্তা নদীকে। ম্যাসঞ্জোর বাঁধ ময়ূরাক্ষী নদীর উপর দেওয়া হয়েছে।
বাগড়ি, বাগড়ি হয়ে যাবে এ নদিয়া। বরাভূম হয়ে যাবে সি, কোথায়? পুরুলিয়া। পরে প্রশ্নগুলোর উত্তর দেখো। বলেছে এক কথায় উত্তর দাও। যে পাত সীমানা বরাবর দুটি প্লেট পরস্পরের দিকে আসে তাকে আমরা কি বলবো? অভিসারী পাত সীমানা। আর পরস্পর থেকে দূরে সরে গেলে অপসারী পাত সীমানা। ক্রিকেট বিশ্বকাপ ভারতে বেলা 2টোয় শুরু হলে গ্রিনিচের প্রমাণ সময় কত? আমরা কি জানি গ্রিনিচ আর ভারতের মধ্যে প্রমাণ সময়ের পার্থক্য 5 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে? তো যেহেতু কি তোমার গ্রিনিচের পূর্ব দিকে ভারত, সেজন্য কিন্তু 5 ঘন্টা 30 মিনিট কিন্তু বিয়োগ হয়ে যাবে। তো বেলা 2টো থেকে 5 ঘন্টা 30 মিনিট বাদ দিলে গ্রিনিচের সময় হচ্ছে কটা? সকাল 8টা 30 মিনিট। আবহবিকার শব্দটি প্রথম ব্যবহার করেন কে? জি.কে গিলবার্ট। একটি সামাজিক সম্পদের উদাহরণ কি? বিদ্যালয়, হাসপাতাল, রাস্তা যেগুলো হয়, ঠিক আছে। হুগলি নদীর কোন তীরে কলকাতা শহর অবস্থিত? কোন তীরেটা? বাম তীরে, একটু লিখে নিও, বাম তীরে। এরপর আছে ডুয়ার্স অঞ্চল কোন থ্রিটির জন্য বিখ্যাত? তিনটি টি, ঠিক আছে। ট্যুরিজম পর্যটন শিল্প, টি চা শিল্প ওখানে রয়েছে, টিম্বার, টিম্বার হচ্ছে কাঠ। এই তিনটে নিয়ে কিন্তু 3T। এরপর আমরা করব, আচ্ছা এখানে এই যে প্রশ্ন যে রয়েছে না, মানচিত্রের প্রাণ কাকে বলে, যদি তোমরা কেউ এই আনসারটা জেনে থাকো তো কমেন্টে কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে? ওকে, এরপর করবো আমরা বিভাগ গ। দেখো জিপিএস সম্পর্কে টিকা লেখো। ওকে, এটা রয়েছে তোমাদের 28 পেজে, তো দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। ওকে দেখো কত, 30 নম্বর কোশ্চেন। জিপিএস এর পুরো কথাটি হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম, যার দ্বারা মানুষের তৈরি 24টি কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের উপর কোনো স্থানের অবস্থান নির্ণয় করা যায়। জাহাজ চালানো থেকে শুরু করে মিসাইল উৎক্ষেপণ সবেতেই সঠিক দিশা ও নির্ভুল নির্দেশ দিতে জিপিএস এর ব্যবহার করা যায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ প্রথম জিপিএস চালু করে। বর্তমানে জিপিএস হ্যান্ডসেট দ্বারা মানচিত্র প্রস্তুত, জরিপ কার্য, টোপো ম্যাপ তৈরি, মৌজা ম্যাপ তৈরি, ইঞ্জিনিয়ারিং সার্ভে, শহর পরিকল্পনা সম্ভবপর হয়েছে। এর পরের প্রশ্ন কি রয়েছে? এর পরের প্রশ্ন রয়েছে যে ছায়াবৃত্ত সম্পর্কে টিকা লেখো। দেখো এটা রয়েছে তোমার কত পেজে? এটা রয়েছে তোমার 60 পেজে ছায়াবৃত্ত। পৃথিবীর যে নির্দিষ্ট সীমারেখা বরাবর দিন এবং রাত্রি আলোকিত অন্ধকারাচ্ছন্ন অংশ পরস্পরকে পৃথক করে, এই দেখো এই বরাবর এক পাশে রাত এক পাশে দিন, তাকে আমরা বলবো ছায়াবৃত্ত। সৃষ্টি পৃথিবীর গোলীয় আকৃতির জন্য ছায়াবৃত্তের সৃষ্টি হয়। প্রভাব, পৃথিবীর যদি কোনো অংশ ছায়াবৃত্তকে অতিক্রম করে আলোকিত হয় সেখানে উষা ও প্রভাতের সৃষ্টি হয়। অন্যদিকে পৃথিবীর যে অংশ ছায়াবৃত্ত অতিক্রম করে অন্ধকারাচ্ছন্ন হয় সেখানে গোধূলি ও সন্ধ্যার সৃষ্টি হয়। ঠিক আছে, নেক্সট আমাদের বলেছে কি প্রতিপাদ স্থান কাকে বলে, যেটা তোমরা পেয়ে যাবে 100 পেজে। দেখো রায় মার্টিন সহায়িকাতে রয়েছে 100 পেজে। দেখো এই যে রয়েছে, ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো বিন্দু বা স্থান থেকে কল্পিত রেখা পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে প্রসারিত করলে তা বিপরীত প্রান্তে যে বিন্দু বা স্থানে স্পর্শ করে তাকে প্রথম বিন্দু বা প্রথম স্থানের প্রতিভা স্থান বলা হয়। এর বৈশিষ্ট্য হিসেবে তোমরা যে গোলার্ধ প্লাস হচ্ছে অক্ষাংশ রয়েছে তার সম্পর্কে কিছুটা লিখতে পারো। এ পাশে দ্রাঘিমা রয়েছে, তিনটা পয়েন্ট লিখতে পারো। তাছাড়াও তোমরা সময় ও অন্যান্য অবস্থা এগুলো কিন্তু এক লাইন করে তোমরা কিন্তু লিখে দিতে পারো, ঠিক আছে। নেক্সট, এরপর আমাদের কি বলেছে, ক্যালডেরা কাকে বলে? এটা আমি দেখাচ্ছি ছায়া থেকে রয়েছে, ঠিক আছে। ছায়া থেকে এটা রয়েছে তোমার 77 পেজে রয়েছে, তো দেখাচ্ছি এক সেকেন্ড। 77 পেজে রয়েছে 43 নম্বর প্রশ্ন। দেখো, আগ্নেয়গিরির যে মুখ দিয়ে লাভা, গ্যাস, ছাই প্রভৃতি ভূপৃষ্ঠে নির্গত হয় তাকে জ্বালামুখ বলে বা জ্বালামুখ গহ্বর। আর বিশাল আকৃতির অগভীর জ্বালামুখকে আমরা কি বলবো? ক্যালডেরা বলবো। ক্যালডেরা আর জ্বালামুখ গহ্বর কিন্তু সেম। কখনো কখনো জ্বালামুখের গর্ত বসে গিয়ে ক্যালডেরা সৃষ্টি করে, ঠিক আছে। বাকি প্রশ্নগুলো আমরা রায়মার্টিন থেকে করবো। দেখো, পুঞ্জিত ক্ষয় কাকে বলে? এটা রয়েছে তোমার বইতে 178 পেজের 11 নম্বর প্রশ্ন, একটু খোলো তোমরা, বলে দিচ্ছি। দেখো পুঞ্জিত ক্ষয় এই যে রয়েছে, আবহবিকারের ফলে সৃষ্ট বিয়োজিত ও চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড মৃত্তিকা প্রভৃতি পুঞ্জাকারে পিচ্ছিল তলের মাধ্যমে মাধ্যাকর্ষণ শক্তি টানে দ্রুত বা ধীরভাবে নিচে নেমে আসার সময় ভূগাত্রে ক্ষয় হয়, তাকে পুঞ্জিত ক্ষয় বলে। এই পুঞ্জিত ক্ষয়ের বৈশিষ্ট্য তোমরা দিতে পারো। গাছের গোড়ায় বক্রতা দেখে পুঞ্জিত ক্ষয়ের গতি বোঝা যায়। পার্বত্য অঞ্চলে পুঞ্জিত ক্ষয় প্রায়ই হয়। জল পুঞ্জিত ক্ষয়ে সহায়তা করলেও পরিবহনের মাধ্যম হিসাবে কাজ করে না। নেক্সট আমাদের বলেছে কি রেগোলিথ কি? এটা তোমাদের বইতে 161 পেজে রয়েছে। দেখো এই যে রয়েছে রেগোলিথ। আবহবিকারের ফলে ভূত্বকের উপর শিলাচূর্ণের এক ভূ আস্তরণের সৃষ্টি হয়, একে রেগুলিথ বলে। এটি মাটির সৃষ্টির প্রথম পর্যায়, ঠিক আছে। এরপর আমাদের প্রশ্ন রয়েছে কি মেঘ ভাঙা বৃষ্টি কাকে বলে? এটা তোমাদের বইতে 218 পেজের, হ্যাঁ 218 পেজে রয়েছে। দেখো 218 পেজের 4 নম্বর প্রশ্ন এই যে রয়েছে, দ্রুত ঘনীভবনের কারণে হঠাৎ ভারী বর্ষণ হলে তাকে মেঘ ভাঙা বৃষ্টি বলে। ফলাফল, এর ফলে পার্বত্য অঞ্চলে যে বিশাল মাত্রায় দ্রুতগতি সম্পন্ন জলপ্রবাহ হয় তাকে হড়পা বান বলে। এর ফলে ধস নামে এবং ব্যাপক হারে জীবন ও সম্পত্তিহানি হয়। উদাহরণ দেখো, 2013 সালের জুন মাসে মেঘভাঙা বৃষ্টি ও হড়পা বানে উত্তরাখণ্ডের অলকানন্দা অববাহিকা ও হরিদ্বারে ভয়াবহ ধস সহ বন্যা বিকট মাত্রায় বিপর্যয় ডেকে এনেছিল। এরপর রয়েছে কি, এরপর রয়েছে আমাদের হিমানি সম্প্রপাত, এটা রয়েছে তোমার 217 পেজে। ঠিক ওর আগের পেজে দেখো, ওর আগের পেজে 3 নম্বর প্রশ্ন রয়েছে হিমানি সম্প্রপাত। দেখো, পর্বতের ঢাল বেয়ে মাধ্যাকর্ষণের প্রভাবে বিপুল পরিমাণ হিমরাশির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নেমে আসার ঘটনাকে হিমানি সম্প্রপাত বলে। সৃষ্টির কারণ অতিরিক্ত তুষারপাত, উষ্ণতার বৃদ্ধি, প্রবল বায়ুপ্রবাহ, ভূমিকম্প প্রভৃতি কারণে হিমানি সম্প্রপাত হয়ে থাকে। প্রভাব, হিমানি সম্প্রপাতের ফলে পর্বতারোহণে বিঘ্নতার সৃষ্টি হয়, অনেক সময় পর্বতারোহীদের মৃত্যু ঘটে এবং রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে পড়ে। ঠিক আছে, পরের প্রশ্ন বলেছে কি আমাদের হিমানি সম্প্রপাত হলো। আচ্ছা, এরপর রয়েছে নিরপেক্ষ উপাদান কাকে বলে, যেটা তোমাদের বইতে রয়েছে 235 পেজে, একটু দেখো, ওখানে একটা জিনিস বলার ছিল। এই যে রয়েছে নিরপেক্ষ সামগ্রী, ওটাই হয়ে যাবে কি নিরপেক্ষ উপাদান। কারণ আমরা যখন প্রশ্নটা উত্তরটা দেখবো, দেখো পৃথিবীতে উপস্থিত যে সমস্ত দ্রব্য বা উপাদান মানুষের কোনো চাহিদা মেটায় না, আবার কোনো ক্ষতি সাধনা করে না, তাকে নিরপেক্ষ সামগ্রী বা নিরপেক্ষ উপাদান বলে। সংস্কৃতির ব্যবহার ঘটিয়ে মানুষের নিরপেক্ষ সামগ্রী থেকে নতুন সম্পদ সৃষ্টি করে, যেমন আন্টার্কটিকা মহাদেশের সঞ্চিত খনিজ ভাণ্ডার একটি নিরপেক্ষ সামগ্রীর উদাহরণ, কারণ প্রতিকূল প্রাকৃতিক পরিবেশে খনিজ সম্পদ উত্তোলন মানুষের পক্ষে অসম্ভব। তবে এটি ভবিষ্যতে নিরপেক্ষ সামগ্রী থেকে মূল্যবান সম্পদ পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পরের প্রশ্ন আমাদের কি বলেছে, তিন বিঘা করিডোর কি? এটা রয়েছে তোমাদের বইতে কত 299 পেজে 1 নম্বর প্রশ্নের সমাধানটা একটু দেখো। তিন বিঘা করিডোর রিড করে দিচ্ছি একটু। পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তে অবস্থিত পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ কুচলিবাড়ি অঞ্চলের 3 বিঘা জমি ভারত সরকার 1992 সালে 26শে জুন বাংলাদেশ সরকারকে অনির্দিষ্টকালের জন্য লিজ দিয়েছে। বাংলাদেশের দহগ্রাম ও পানবাড়ি ছিটমহলের মধ্যে যাতায়াতের জন্য এই সংকীর্ণ একফালি জমি 3 বিঘা করিডোর নামে পরিচিত। প্রসঙ্গত উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্তের এই অংশ ছিটমহল নামে পরিচিত। ঠিক আছে, পরের প্রশ্ন আমাদের কি বলেছে? পরের প্রশ্ন বলেছে যে বাগিচা ফসল কাকে বলে। তার আগে আমি এই যে ভগ্নাংশ সূচক স্কেল কাকে বলে এটা আগে দেখে দিচ্ছি, এটা একটু দেখে নাও। এটা রয়েছে তোমাদের 405 পেজে রয়েছে, কত নম্বর? 23 নম্বর প্রশ্ন, সরি 405 পেজে ওটা রয়েছে 6 নম্বর প্রশ্ন, ভগ্নাংশ সূচক স্কেল দেখে নাও। মানচিত্রে দূরত্ব ও ভূমি দূরত্বের অনুপাতকে যখন ভগ্নাংশে প্রকাশ করা হয় তখন তাকে ভগ্নাংশ সূচক স্কেল বা RF বলে। ভগ্নাংশ সূচক স্কেল বা RF is equal to মানচিত্রের দূরত্ব বাই ভূমির দূরত্ব। এই স্কেলকে যে কোনো এককের প্রকাশ করা যায়। যদি এই স্কেলে কোনো একক দেওয়া থাকে না, মানচিত্রের দূরত্ব ভূমি দূরত্বে একক একই ধরা হয়। এই স্কেলের লব সর্বদা এক হয়। উদাহরণ 1:50,000 এর কথার অর্থ হলো মানচিত্রে 1 সেমি ভূমিতে 50,000 সেমি দূরত্বের সমান। ঠিক আছে, এরপর ওর আগের প্রশ্নের সমাধানটা একটু দেখে নাও। বাগিচা ফসল কাকে বলে উপরে আমি লিখেছি, এটা আমি ভুলে গিয়েছিলাম, দেখো একবার।
এই যে রয়েছে বাগিচা ও বাগানের মতো করে বাণিজ্যের উদ্দেশ্যে যেসব ফসল চাষ করা হয় তাকে বাগিচা ফসল বলে, যেমন চা, কফি, রবার, আম, এগুলো হয়ে যাবে কি বাগিচা ফসলের উদাহরণ। নেক্সট করবো বিভাগ ঘ, আমরা পৃথিবী আবর্তন বেগ অনুভব করি না কেন? এটা তোমাদের রায়মার্টিনের 48 পেজে রয়েছে, দেখে নাও। যে এই পোর্শনটা সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা একটু কষ্ট করে লিখে নিতে পারো, যাদের বই নেই, যাদের বই আছে তোমরা দাগ নিয়ে নিতে পারো, ঠিক আছে? দেখে নিয়েছো, এটা আগের ক্লাসে একবার দেখিয়েছি, সেজন্য আর করছি না। এরপর বলেছে অক্ষাংশ ও অক্ষরেখার পার্থক্য দেখাও, যেটা রয়েছে তোমাদের বইতে 104 পেজে রয়েছে, এই তো দেখো। অবশ্যই বিষয়গুলো কিন্তু উল্লেখ করে দেবে, সংজ্ঞা, ধারণা, দূরত্ব, প্রকৃতি, অবস্থান, প্রসার, তারপরে তোমার বিষয় উল্লেখ করবে, তারপরে এক সাইডে অক্ষাংশ, তারপরে অক্ষরেখা রেখে তারপর কিন্তু পার্থক্যটা কিন্তু ওটা দেখিয়ে দিও, ঠিক আছে? নেক্সট আমাদের বলেছে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল ছাড়াও কোথায় ও কেন ধস হয়? এটা একটু বলে দিই, তোমার খনি অঞ্চলে ধস লাগে ওটা, আবার হচ্ছে তোমার গঙ্গা নদীর পাড়ে অতিরিক্ত গাছ কাটার ফলেও কিন্তু ধস দেখা যায়, ঠিক আছে? আর তোমাদের টেক্সট বই যদি একটু থাকে তো ওখান থেকে কষ্ট করে খুঁজে লিখে নাও। এরপর আছে বঙ্গোপসাগরে অধিক ঘূর্ণিঝড় সৃষ্টির কারণ কি, এই প্রশ্নের সমাধানটা একটু দেখো। এরপর রয়েছে আমাদের স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা পাশাপাশি অবস্থান করে কেন, ঠিক আছে? দেখো এই প্রশ্নের সমাধানটা একটু। স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা সর্বদা পাশাপাশি অবস্থান করে, কারণ দেখো ভূ আলোড়নের ফলে সৃষ্ট টান ও সংকোচন বলের জন্য শিলাস্তরে ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়। পাশাপাশি অবস্থিত দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ মহিবাবহ আলোড়নের ফলে উপরে উঠে স্তূপ পর্বতের সৃষ্টি করে। এই পর্বত সৃষ্টির ফলে পর্বতের দুপাশের অংশগুলি অপেক্ষাকৃত নিচুতে অবস্থান করে। এই নিচু অংশ দুটি গ্রস্ত উপত্যকা রূপে পরিচিত। যেমন কি সাতপুরা স্তূপ পর্বতের দুই পাশে নর্মদা তাপ্তি নদী উপত্যকা দুটি গ্রস্ত উপত্যকা। আবার ভূ আলোড়নের ফলে যদি দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ বসে যায় তখন তাকে গ্রস্ত উপত্যকা বলে। এই গ্রস্ত উপত্যকা দুপাশের উঁচু অংশ দুটি স্তূপ পর্বত রূপে বিরাজ করে, ঠিক আছে? যেমন দেখো রাই নদীর গ্রস্ত উপত্যকা দুপাশে রয়েছে ফ্রান্সের ভোজ ও জার্মানির ব্ল্যাক ফরেস্ট স্তূপ পর্বত। সুতরাং বলা যায় স্তূপ পর্বত সৃষ্টি হলে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হবে, আর গ্রস্ত উপত্যকা সৃষ্টি হলে স্তূপ পর্বত সৃষ্টি হবে। তাই স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা কিন্তু পাশাপাশি অবস্থান করে, ঠিক আছে? এরপর বলেছে ধাপ চাষ ও ফালি চাষ কাকে বলে, এটা আমি বিভাগ ঘয়ের শেষে দিচ্ছি। তার আগে বলেছে পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলের সৃষ্টির কারণ কি, এটা একটু টেক্সট বুক থেকে খুঁজে নাও। এই দুটো আমি কিন্তু সহায়িকাতে পাইনি, সেজন্য তোমার যেহেতু বুকসটা নেই সেজন্য বললাম যে একটু টেক্সট বুক থেকে কিন্তু করে নাও, বাকিগুলো কিন্তু রয়েছে আনসারগুলো। এরপর রয়েছে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কি, এটা রয়েছে কত 362 পেজে রয়েছে, দেখো 362 পেজের কত নম্বর, 23 নম্বর প্রশ্নের সমাধান।
এই যে রয়েছে, এখান থেকে লেখা শুরু করবে কলকাতা বন্দরকে সহযোগিতা করা, সুরক্ষিত পোতাশ্রয়, তারপর রয়েছে গভীর জলরাশি, সরল নদীপথ, জমির সহজলভ্যতা, বন্দরের উন্নত পশ্চাৎ ভূমি, তারপরে হচ্ছে উন্নত পরিবহন ব্যবস্থা, তারপরে হচ্ছে বন্দর কেন্দ্রিক শিল্পাঞ্চল, এপাশে রয়েছে তোমার সুলভ শিল্পজাত কাঁচামাল, আধুনিক উন্নত ব্যবস্থা, সরকারি আনুকূল্য। ঠিক আছে, তোমাদের ওটা কত মার্কসের ছিল রয়েছে তোমাদের যেহেতু 3 মার্কসের মতো, তো তোমরা কিন্তু যে কোনো 5টা কিন্তু পয়েন্ট উল্লেখ করে দেবে, তাই এনাফ। ঠিক আছে, ভালো করে একটু পয়েন্টগুলো উল্লেখ করে একটু ডিটেলসে লিখে দেবো। ওকে, এরপরে করবো কি, এরপরে দেখো এই যে তোমার ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্যটা একটু দেখে নাও। নেক্সট, এরপর করবো আমরা বিভাগ উ। এই তো বিভাগ উতে বলেছে চিত্রসহ ঋতু পরিবর্তন ব্যাখ্যা করো। এটা রয়েছে তোমাদের 47 পেজে রয়েছে। এবারে প্রথম চ্যাপ্টারটা খোলো, সরি এটা দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার। এটা দেখো, এই যে বসন্তকাল কীভাবে সৃষ্টি হয়েছে, গ্রীষ্মকাল কীভাবে সৃষ্টি হয়েছে, তারপর শরৎকাল কেমনভাবে হয়, তারপর রয়েছে দেখো যে চিত্রটা দেবে এটা, তারপর রয়েছে দেখো শীতকাল। ঠিক আছে, এরপরে নেক্সট পেজে খানিকটা রয়েছে, সেটাও তোমাদের দেখে দিচ্ছি। দেখো একটুখানি রয়েছে, দেখো এই এতটা পর্যন্ত কিন্তু উল্লেখ করে দিও। ওকে, নেক্সট আমাদের কি বলেছে, নেক্সট বলেছে যে কি বলেছে, মস্কো টোকিওর দ্রাঘিমা যথাক্রমে 37 ডিগ্রি 15 মিনিট পূর্ব। এই যে উপরে যে লাইনটা আছে একে আমরা কি বলবো, মিনিট, এবং 139 ডিগ্রি পূর্ব। টোকিওর স্থানীয় সময় বিকাল 5টা হলে মস্কোর স্থানীয় সময় কত? এটা আজকে একটু বুঝে বুঝে করে নাও, তো এই ধরনের অঙ্কগুলো করলে তোমরা ইজিলি কিন্তু করতে পারবে। দেখো গ্রিনিচ এখানে মস্কো দেখো প্রথমে রয়েছে, তারপর কত রয়েছে টোকিও। মস্কোর ঠিক পূর্ব দিকে কিন্তু টোকিও রয়েছে, আর টোকিওর পশ্চিমে কিন্তু মস্কো রয়েছে। তো আমরা কি লিখবো, মস্কো টোকিও উভয়ই গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত হওয়ায় উভয় শহরের দ্রাঘিমা পার্থক্য কত হবে, 139 ডিগ্রি পূর্ব থেকে 37 ডিগ্রি 15 মিনিট কিন্তু বিয়োগ হয়ে যাবে, কত হচ্ছে 99 ডিগ্রি 45 মিনিট। এবার আমরা কি জানি, এই যে 99 ডিগ্রি এটাকে আমরা কত সময় সূচকের পার্থক্য বের করব। এখন 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় কত, সময়ের পার্থক্য হয় তোমার 4 মিনিট। তাহলে 99 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য কত হয়ে যাবে, সময়ের পার্থক্য কত হবে বলো, 99 গুণিত 4 মিনিট 396 মিনিট বা 5 ঘন্টা 36 মিনিট। আবার 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য হয় 4 সেকেন্ড, 45 মিনিটের পার্থক্য হবে 4 গুণিত 45 সেকেন্ড সমান কত, 180 সেকেন্ড সমান 3 মিনিট। মোট সময়ের পার্থক্য তাহলে কত হচ্ছে, 5 ঘন্টা 36 মিনিট যুক্ত 3 মিনিট সমান 5 ঘন্টা 39 মিনিট। যেহেতু মস্কো টোকিওর পশ্চিম দিকে, দেখো এই যে বলেছে মস্কো কিন্তু টোকিওর পশ্চিম দিকে অবস্থিত, সেহেতু মস্কো স্থানীয় সময় টোকিও স্থানীয় হয়তো কি পিছিয়ে থাকবে। টোকিওতে যখন বিকেল 5টা হবে তখন মস্কো স্থানীয় হবে কত, বিকেল 5টা থেকে 5 ঘন্টা 39 মিনিট বাদ দিয়ে দাও, তো কত হয়ে যাবে আমাদের 21 মিনিট, অর্থাৎ মস্কো স্থানীয় সময় হবে সকাল 11টা 21 মিনিট। ঠিক আছে, ওকে।
যদি একটা আমি পূর্ব দিকের সময় যদি বের করতাম তখন কিন্তু বিয়োগ না করে আমরা কি করতাম, যোগ করতাম। যেহেতু পশ্চিমের মস্কোর তোমার টাইম বের করছি, ঠিক আছে, তার পশ্চিম টোকিওর পশ্চিমের সময় বের করছি, সেজন্য কিন্তু এখানে বিয়োগ হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা করবো কি, চিত্রসহ যে কোনো তিন প্রকার মালভূমির সম্পর্কে আলোচনা করেছি, যেটা রয়েছে তোমাদের 129 পেজে রয়েছে, ঠিক আছে। কত নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্নটা দেখো, এই যে চার রকমই রয়েছে, তার মধ্যে আমি প্রথম তিনটা দেখিয়ে দিচ্ছি। পর্বত বেষ্টিত মালভূমি, ঠিক আছে। তারপর দেখো সৃষ্টির কারণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, ছবি দেওয়া রয়েছে, এটা এঁকে নেবে, ঠিক আছে। তারপর রয়েছে কি লাভা মালভূমি, সৃষ্টির কারণ প্লাস দেখো এই যে তার বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। তারপর রয়েছে আমাদের এই পাশের ছবিটা, ঠিক আছে, বাম পাশের ছবিটা একটু এঁকে নিও। তারপর হচ্ছে কি আমাদের ব্যবচ্ছিন্ন মালভূমি, এই পোর্শনটা ছবি একটু আঁকার চেষ্টা করো। সৃষ্টির কারণ দেওয়া রয়েছে, তিনটা যেহেতু করতে বলেছে তিনটা করে নিতে পারো। তো যারা 4 নম্বরটা করতে চাও মানে 3 নম্বর হিসেবে তারাও দেখে নাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা এই এতটা পর্যন্ত কিন্তু করে নিও। এরপর বলেছে কি, এরপর আমাদের বলেছে যে কোনো তিন প্রকার রাসায়নিক আবহবিকার সম্পর্কে লেখো, যেটা তোমাদের 164 পেজে রয়েছে। দেখো রাসায়নিক আবহবিকার এটা আগেও একটা কোনো মডেলে করিয়েছিলাম, মার্ক করা রয়েছে, 3 স্টার দেখো দেওয়া রয়েছে। এই যে তোমার জারণ রয়েছে, দেখো রাসায়নিক আবহবিকারের বর্ণনা, জারণ। তারপর রয়েছে দেখো প্রক্রিয়া দেওয়া রয়েছে, তার বিক্রিয়া দেওয়া রয়েছে, তারপর অঙ্গার যোজন রয়েছে, ঠিক আছে, তার বিক্রিয়া, তারপর জল যোজন দেওয়া রয়েছে। ওকে, এগুলো করে নিও। আর্দ্র বিশ্লেষণ, তার দ্রবণ, 5টা আছে, তোমরা যে কোনো তিনটা কিন্তু উল্লেখ করে নেবে, ঠিক আছে। আরেকবার রিপিট না হলে দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। ওকে, ভিডিও পজ করে লিখতে পারো যাদের বুকস নেই, আর যাদের বই আছে অবশ্যই তোমরা তোমাদের সবাইকে দাগ করে নিও। এরপরে বলেছে কি, এরপর তোমার রয়েছে একবারে পেছনের দিক থেকে, ঠিক আছে, তোমার উঁর বিতে 249 পেজে রয়েছে। দেখো 249 পেজে 6 নম্বর প্রশ্ন বলেছে খনিজ তেলের ব্যবহার ও গুরুত্ব উল্লেখ করো, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে রয়েছে খনিজ তেলের ব্যবহার ও গুরুত্ব, কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়, শিল্পক্ষেত্রে, তারপর তোমার বিদ্যুৎ উৎপাদনে, সামরিক ক্ষেত্রে, তারপর গৃহস্থালিতে, পিচ্ছিলকারক পদার্থ তৈরিতে, অন্যান্য ব্যবহার। খনিজ তেলের গুরুত্ব দেখে নাও, এই পাশে রয়েছে, আর খানিকটা তোমার ডান সাইডে রয়েছে, দেখে নাও এই এতটা পর্যন্ত। তরল সোনা যে ব্যাখ্যা করা হয় ওকে খনিজ তেলকে, ঠিক আছে। নেক্সট আমাদের বলেছে তোমার পশ্চিমবঙ্গের জলবায়ু সম্পর্কে লেখো, যেটা রয়েছে আমাদের 316 পেজে রয়েছে, ঠিক আছে। 316 পেজের কত 19 নম্বর প্রশ্ন। দেখো পশ্চিমবঙ্গের জলবায়ু নিজেরা কিন্তু লিখতে পারবে, কীভাবে ঋতু পরিবর্তন হয়, মৌসুমী বায়ু কীভাবে তার উপস্থিতি দেখায়, তার সাথে উষ্ণ আর্দ্র বায়ু যে দেখা যায়, উষ্ণতা স্বাভাবিক অবস্থা, আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক হচ্ছে শীতকাল, বৃষ্টিপাতের বিভিন্নতা, স্থানভিত্তিক উষ্ণতার তারতম্য, বর্ষার আগমনে অনিশ্চয়তা, তুষারপাত, ঘূর্ণিঝড়, এগুলো হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। এরপর আমাদের রয়েছে পশ্চিমবঙ্গের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কিভাবে গড়ে উঠেছে তার সম্পর্কে লিখতে বলা হয়েছে, ঠিক আছে। দেখো এই যে রয়েছে, দেখো কাঁচামালের প্রচুর প্রাচুর্য রয়েছে। এই তোমার শুধু পয়েন্ট উল্লেখ করে দেবে, ডিটেলস কিন্তু ভেতরেগুলো দেবে, ঠিক আছে, এটা লং কোশ্চেন কিন্তু। উন্নত পরিবহন ব্যবস্থা, বিদ্যুৎ শক্তির প্রাচুর্য, তারপর রয়েছে তোমার জীবনযাত্রার মান উন্নয়ন, সরকারি সহযোগিতা, দেশীয় বাজার। তারপর এ পাশেও খানিকটা রয়েছে, দেখো এ পাশে যে তোমার অন্যান্য সুবিধা রয়েছে, অন্যান্য সুবিধা না উল্লেখ করলে হবে, এই তোমার 6 নম্বর পয়েন্ট পর্যন্ত কিন্তু লিখে দিলেও এনাফ। হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণ, দেখো এটা এই পাশে এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে। আর নেক্সট পেজে রয়েছে মেনলি, দেখে নাও পয়েন্টগুলো, যে কাঁচা পাটের সহজলভ্যতা, কলকাতা বন্দরের সুবিধা রয়েছে, শক্তি প্রাচুর্য রয়েছে, উন্নত পরিবহন ব্যবস্থা, আর্দ্র জলবায়ু, সুলভ শ্রমিক রয়েছে। তারপরে এ পাশে তোমার রয়েছে জলসম্পদ, চাহিদা, মূলধন বিনিয়োগ, এগুলো হয়ে যাবে কি সঠিক উত্তর, ঠিক আছে। তো এখানে আমাদের লং কোশ্চেন শেষ হলো। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে তোমার ম্যাপ পয়েন্টিং করবো। ম্যাপ পয়েন্টিংয়ের জন্য যাদের বুকস রয়েছে তোমরা 417 পেজে চলে যাও, ওখানে তোমাদের শেষে রয়েছে। জাস্ট আমি উল্লেখ করে দিচ্ছি, কিন্তু আমি তো মার্ক করতে পারবো না যেহেতু বুকস, বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে আমাদের কি রয়েছে, সান্দাকফু পর্বত শৃঙ্গ, ঠিক আছে। 417 পেজে দেখো, 417 পেজে 3 নম্বর পয়েন্ট দেখো এখানে রয়েছে, ভিতরে আমাদের 3 নম্বর দেখো, এই যে পোর্শনটা রয়েছে না, তোমাকে কি করতে হবে, এই এরকমভাবে এই পোর্শনটাতে কিন্তু তোমার এরকম মার্ক করে সান্দাকফু পর্বতশৃঙ্গ এটা কিন্তু তোমার উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে কি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল, দেখে নাও, এটা তোমার পশ্চিমবঙ্গের মালভূমি একে রয়েছে। দেখো এই পোর্শনটা তোমাকে কিন্তু পেন দিয়ে মার্ক করে দিতে হবে, আর উল্লেখ করতে হবে কি এটা পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল, ঠিক আছে। 10 মার্কসের মতো রয়েছে, তো তোমাদের স্কুলে কত মার্কস দেবে সেটা তো বলতে পারছি না, বাট কিন্তু অনেকটাই কিন্তু নাম্বার তোলার জায়গা এখানে। এরপর দেখো, এরপর রয়েছে কি অজয় নদ, ওখানে রয়েছে দেখো 5-এ রয়েছে, 5 5, এই যে 5 অজয় নদ, ঠিক আছে। এই পোর্শনটা তোমাকে এরকমভাবে কিন্তু ড্র করে দিতে হবে, জাস্ট পেন্সিল দিয়ে মিডিল দিয়ে এইখান দিয়ে কিন্তু যাবে, ঠিক আছে। এই পোর্শনটা কি হয়ে যাবে অজয় নদ, ঠিক আছে, ওকে। নেক্সট আমাদের বলেছে তোমার পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান ও ম্যানগ্রোভ অরণ্য, 418 পেজ খুললে ওখানেই পেয়ে যাবে। 418 পেজে তুমি 8 আর 10 নম্বর পয়েন্ট দেখো, 8 আর 10 নম্বর পয়েন্ট, 8, এই 10 নম্বর দেখো সুন্দরবন যে ম্যানগ্রোভ অরণ্য যে রয়েছে এই পোর্শনটা দেখো, এই পোর্শনটা সবুজ ওখানে, ঠিক আছে। আর আমাদের 8 নম্বর পয়েন্টটা কোথায় গো, দেখতে পাচ্ছি না তো, এই যে ঠিক টপে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান বা আর্দ্রতম স্থান এই পোর্শনটা, এইটা গোল করে দেবে, মার্ক করে দেবে, ঠিক আছে, বক্সা দুয়ার। ওকে, নেক্সট আমাদের বলেছে যে তোমার পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে। দেখো পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল তোমার 3 3 কোথায় গো, এই যে সরি আমিও তো বোকার মধ্যে, উপরেই থাকে পার্বত্য অঞ্চলে, ঠিক আছে, দার্জিলিং এইসব জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গের চা কিন্তু ভালো উৎপন্ন করে, এই পোর্শনটা। ওকে, এরপর রয়েছে আমাদের রানীগঞ্জ রয়েছে, এটা তোমার 416 পেজে তোমার পয়েন্টটা কত রয়েছে, 8 নম্বর পয়েন্টটা দেখো, 8 নম্বর কোথায় গো, রানীগঞ্জ, রানীগঞ্জ 2 3 5, এই যে সরি চোখের সামনেই আছে তো রানীগঞ্জ। এই পোর্শনটা কি হয়ে যাবে আমাদের রানীগঞ্জের কয়লা খনি, এই জন্য কিন্তু ব্ল্যাক কালার করে কিন্তু বুঝিয়ে দিয়েছি, ভালো করে একটু মনে রাখো, হ্যাঁ কয়েকটা প্র্যাকটিস করলে প্রায় কিন্তু কমন থাকে এগুলো। তারপরে বলেছে তোমার কলকাতার পরিপূরক বন্দর, যেটা তোমাদের 418, দেখো 418-তে রয়েছে, ঠিক আছে, কলকাতা বন্দর। দেখো এই যে কালারটা করে দেওয়া হয়েছে, ঠিক এরকম যে পোর্শনটা তার এখানে কলকাতা বন্দর।
এরপর রয়েছে আমাদের তোমার মায়াপুর রয়েছে, যেটা রয়েছে তোমাদের 400 কত 23 পেজে রয়েছে মায়াপুর, 423 পেজে তোমার 7 নম্বর রয়েছে
এইখানে রয়েছে, ঠিক আছে। পোর্শনগুলো একটু কয়েকটা মানে পশ্চিমবঙ্গের যে তোমার গ্রাফ যে ম্যাপ পাওয়া যায় না, ওটাই একটু কিনে নিয়ে আসবে তো বুঝতে পেরে যাবে, নিজেরা কয়েকবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে, ঠিক আছে।
আর আমাদের লাস্ট রয়েছে তোমার দীঘা, এটা আবারও রয়েছে তোমার 417-তে রয়েছে, 417-তে তোমার 10 নম্বর দেখো।
এই যে ম্যানগ্রোভ ফরেস্ট যে সমস্ত যে এই পোর্শনটা তো ছিল না, এইখানটাতে দেখো দীঘা পেয়ে যাবে। ওকে ওকে, বাই, টাটা।